পাপা এখন কোথায় যাচ্ছ? পাপা একটু দেখি দেখি কেমন সেজেছে। আজকে ডোনার অ্যানুয়াল প্রোগ্রাম আছে গানের। ডোনা চলে এসছে, এইখানেই হচ্ছে ওদের প্রোগ্রামটা, ভেতরে হবে। চলো চলো, এই যে আমিও এসেছি।
দেখো এখানে সব আন্টিরা খুব সুন্দর একটা গণেশ ঠাকুরের গান করছিল, তো আমরা এসেই গানটা শুনলাম। তারপরে ডোনাদের একটা গ্রুপের গান ছিল। ডোনারা যদিও ডোনা তিনখানা গান করবে, দুটো গ্রুপে গান আর একটা নিজে একা করবে। ও Akash Sona Sona এই গানটা ওরা করেছে। এই গানটা আমি কালকে অলরেডি আমি ভিডিওটা আপলোড করে দিয়েছি, তোমরা যারা যারা দেখোনি অবশ্যই গানটা শুনে নিও। তো এই গানটা আর শেয়ার করলাম না, এছাড়া যেই দুটো গান করবে ছোটো অল্প করে শেয়ার করছি ভিডিওটার মধ্যে। ডোনা কিন্তু খুবই এক্সাইটেড, আর এই প্রথম ডোনাই একটা অ্যানুয়াল প্রোগ্রামে এলো আর কি গানের। ডোনা খুবই খুশি, আর তার সঙ্গে দেখতেই পাচ্ছ বন্ধুদের সঙ্গেও গান করে খুবই মজা পাচ্ছে। তো দেখতে থাকো। শুধু কিন্তু গানই নয়, ডোনা আর এই যে ডোনার এই একটা দিদিভাই আছে, তো এই দিদিভাইটা আর ডোনা দুজনেই ডান্স করবে। তো প্রথমে এ করছে, তারপরে আর ডোনার ডান্সটা হবে। গানের সাথে সাথে গিটারও আছে, খুব সুন্দর গিটার বাজিয়েছে এই ভাইটা, দেখো ভীষণ ভালো লেগেছে। আয় তবে সহচরী।
ডোনা এখানে দাঁড়িয়ে রয়েছে, ওদিকে সবাই ডোনার একটা ফ্রেন্ডই গান করছে। ডোনা খুব খুশি, একটু পরে ডোনা গান করবে, নাচ করবে। চলো।
সৌরিশ দত্ত।
আর ওটা ছোট গলা বাজাবে। হ্যাঁ,
এই যে সব থেকে ছোট্ট খুদে সদস্য, এ এখন তবলা বাজাচ্ছে। তবলাটাও বেশ ভালো বাজিয়েছে, তোমরা একটু শুনে নাও।
এই যে ইনি এখন চিপস দিয়েছে, চিপস খাচ্ছেন। কত লোক, চা দেওয়া হচ্ছে।
তারপর ডোনাদেরই ব্যাচের একজন ডোনার দিদি হয়, তো সে গান করলো। এরপরে ডোনা উঠে গেল। ডোনার একটা সিঙ্গেল গান যেটা ডোনা শিখেছে, সা বলে শোনো শোনো, তো সেই গানটাই ডোনা এখন পরিবেশন করবে।
সা বলে শোনো শোনো রে বলে কে রে, গা বলে গান শোনাতে এসেছে রে। সা বলে শোনো শোনো রে বলে কে রে, গা বলে গান শোনাতে এসেছে। মা বলে মানব যদি সুরে গায়, পা বলে পান চাই সুরেতে আয়। সা বলে শোনো শোনো রে বলে কি রে, গা বলে গান শোনাতে এসেছে রে। ধা বলে ধেতে চুপ করো না, নি বলে না না কিছু বলো না, গাইতে না পারে কি হলো তাতে, আমরা সারে গামা পানি সারে। সা বলে শোনো শোনো রে বলে কি রে, গা বলে গান শোনাতে এসেছে। সারে গা মা পা মা পা রে গা মা পা ধা নি, নি সা নি সা পা সা পা সা পা পা ধা নি সা, সা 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 রে গা মা পা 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 নি, নি নি পা পা মা পা রে গা মা পা মা গা রে সা। সা বলে শোনো শোনো রে বলে কি রে, গা বলে গান শোনাতে এসেছে। সা বলে শোনো শোনো রে বলে কি রে, গা বলে গান শোনাতে এসেছে। গা বলে গান শোনাতে এসেছে।
হবে না গো, আমরা যদি না জাগি মা তাহলে সকাল হবে? আমার ছেলে উঠলে তোমায় রাত পোহাবে কবে? নমস্কার।
নৃত্যানুষ্ঠান দেখে নেব ছোট্ট শিশু শিল্পী আয়ুষী কর্মকার।
তো এটা যেহেতু হিন্দি গান আর জানোই তোমরা কপি আসে, তো সেই জন্য এই গানটা আমি আর এই ভিডিওতে শেয়ার করলাম না। তোমরা যদি এই গানের ডান্স দেখতে চাও অবশ্যই কমেন্ট করো, তাহলে আর শুধু নাচটা আমি অন্য একটা সময় ভিডিওতে আপলোড করে দেবো।
উত্তরীয় পরাচ্ছেন আমাদের গানের সম্পাদিকা মাননীয় সুমিত্রা সেনগুপ্ত।
চা খাচ্ছে, কোনো কথা হবে না।
তারপরে এই কাকিমাটা একটা খুব সুন্দর নৃত্য পরিবেশন করলো, তো ভীষণ ভালো হয়েছিল।
এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। সেই চাঁদের পাহাড় দেখতে পাবো। সেই চাঁদের পাহাড় আকাশ লাল রামধনু রাঙা হয় দেখতে পাবো। ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। বড় কিছু কাজ কি গো সহজে হয়, মনে বড় কষ্ট হয়। বড় কিছু কাজ কি গো সহজে হয়, কষ্টকে মনে বড় কষ্ট হয়। চোখে জল এলে চোখে মুছে ফেলে, যদি চোখে জল এলে চোখে মুছে ফেলে, নতুন সাহসে বুক ভরাবো। ঠিক পৌঁছে যাব।
এই ছোট্ট ছোট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট ছোট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। আসুক দুঃখ তাতে দুঃখ নেই, সুখের আছে এই পথে। আসুক দুঃখ তাতে দুঃখ নেই, সুখের আছে এই পথে। এই বুকটা শক্ত করে দুহাতে দুহাতে ধরে সব তাড়াবো। ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট ছোট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট ছোট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। সেই চাঁদের পাহাড় দেখতে পাবো। সেই চাঁদের পাহাড় পাহাড় রাঙানো দেখতে পাবো। ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট ছোট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। ঠিক পৌঁছে যাব। ঠিক পৌঁছে যাব। ঠিক পৌঁছে যাব। পৌঁছে যাব।
আমার ছোট ছোট ক্ষুদে শিল্পীরা এবং তাদের ভুল ত্রুটি সবকিছু তাদের ভুল ত্রুটি সবকিছু জন্য আমরা খুবই আপ্লুত। সবার রিকোয়েস্টে আমার এই গান, আমার গলার অবস্থা খুবই খারাপ, ঝুমুর গান দিয়ে আমার সঙ্গীত শুরু করছি।
বলো ক্যাশিও, ক্যাশ গুলো বলো।
যতন করে বাঁধলে মাথা,
তো ম্যাডাম দুটো গান খুব সুন্দর করেছে, তোমরা শুনতে চাইলে বলো, আলাদাভাবে পোস্ট করব, কারণ জানি না কোন গানে কি কপি আসছে, তো সেই জন্যই আর কি, যেহেতু ওটা ঝুমুর গান। তো তারপর এই কাকুটা গান করলেন, খুব সুন্দর করেছে।
এই পুচকু টাটা কর, টাটা টাটা। রাগ হয়েছে। খেতে বসছি, ফ্রাইড রাইস,
দু একটা গান করেছে এই সুন্দর।
খুব সুন্দর অনুষ্ঠানের পর রাতের ডিনারের ব্যবস্থা ওখানেই ছিল, ছিল ফ্রাইড রাইস, চিকেন কষা, তার
চাটনি পাঁপড়। বলো কোথায় থাকো? দমদম। নাচ নাকি খুব ভালো করেছে তাই বলছে। এখানে গান শেখে, নাচও শেখে, অন্য জায়গায় শেখে, এখানেও গান শেখে। কোন ক্লাসে পড়ো? এই পুচকু এইদিকে তাকা তাকা, আরে ছবি তুলি। ওরে বাবা কি হাসি। টাটা বল, গুড নাইট। এ তুই তো ঘড়িটা দে আমায়, কি সুন্দর ঘড়ি, ঘড়িটা দে। দিবি না? এইটা আমার, এটা তোর মা নিয়ে নে, মাকে নিয়ে নে। বল এটা আমার মা, ধর ধর, শুধু ধর। এই যে, এই যে ডোনা নিয়ে নিল মাকে। ওই দে, ওই দে, ওই দে, ওই দে, ওই দে, এই যে যা। আরেকবার, আরেকবার, আবার আরে টাটা করে দে। ওরে বাবা, এই তুই আমার ঘড়ি দে।
আবার আবার আওয়াজ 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 হলো তো বলছি।
এসে গিয়ে এখন রিলস বানাচ্ছে, দেখি এদিকে বন্ধ কর ওটা। তো বন্ধুরা এই যে ডোনা বাড়ি এসে গেছে, ড্রেস চেঞ্জ করে নিয়ে এখনো রিলস বানিয়ে যাচ্ছে। আর এর বাবা এখানে খেলা দেখছে। আর এইদিকে আমি কি করছি দেখো, আমিও এখানে বসে বসে ড্রেস চেঞ্জ করে ফেলেছি, রিলস বানানো হয়ে গেছে। আর বন্ধুরা আমরা কিন্তু প্রচুর রিলস বানিয়েছি, যেগুলো দেখতে হলে তোমাদের অবশ্যই আমাদের Instagram I D Keya Karmakar nine five two zero R Dona dot Ayushi nine five two জিরোতে তোমাদের চোখ রাখতে হবে, কারণ অনেক সুন্দর সুন্দর রিলস ওখানে উপস্থিত। তো চলো পরে আসছি, জানি না টাটা করবো কিনা।